আমি একটু প্রচারণা নিয়ে কথা বলতে চাই মূলত, যে একটা উত্তাপ প্রচারণা নিয়ে খুব বাড়ছে, উত্তাপ উত্তেজনা বাড়ছে, সেখানে জামাতের আমিরের সেই এক্স হ্যান্ডেলে যেই পোস্টটি, সেখানে যেটি নারীদের নিয়ে অশালীন মন্তব্য আছে, যেটিকে জামাত অস্বীকার করছে, যেটি হ্যাকড হয়েছে, এটি তার মন্তব্য না। কিন্তু যেটি দেখা যাচ্ছে বিএনপি একদম খোদ তারেক রহমান বিএনপি চেয়ারপারসন, তিনি এটিকে বলছেন, তিনি এটি বিশ্বাস করছেন না এবং বলছেন যে জামাতকেই বলছেন যে তারা মিথ্যাবাদী, সরাসরি বলছেন যে তারা হ্যাক হওয়ার যে দাবিটি করছে সেটা মিথ্যা, জামাত মিথ্যাবাদী বলে দাবি করছেন। আপনি আসলে এটিকে কিভাবে দেখছেন এইরকম অভিযোগকে, এবং কেন আসলে বিএনপি বিশ্বাস করছে না যে এই এক্স হ্যান্ডেল হ্যাক হতে পারে, কি মনে হয়?
এর অনেকগুলি কারণ আছে। প্রথমত, ইন্টারনেটে জামাত ইসলাম এবং তাদের সমর্থকদের যে শক্তিশালী উপস্থিতি এবং তাদের যে প্রযুক্তিগত এক ধরনের দক্ষতা, সেটা তারা অনেকদিন থেকে প্রমাণ করেছে। তাদের সমর্থকদের একটা গ্রুপ বা পেজ ছিল কেল্লা নামে। তো এই যে পেজ, এই যে দীর্ঘদিনের এক ধরনের ইন্টারনেটে তাদের উপস্থিতি, তাদের পক্ষের লোকদের নানান ধরনের মন্তব্য, সংঘবদ্ধভাবে বট বাহিনী তৈরি করার যে অভিযোগ, এই ব্যাপারগুলি নিয়ে অভিযোগ শুধু নয়, মানুষের মনে এক ধরনের পারসেপশন বা এক ধরনের বিশ্বাস আছে যে তারা এগুলি পারে, করে। অতএব যারা এত বোঝে তাদের আমিরের অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যায়, এটা আসলে প্রথমত একটা অবিশ্বাস্য ঘটনা। দ্বিতীয়ত, এই অ্যাকাউন্টটি তো সবচেয়ে বেশি প্রতিরক্ষার মধ্যে থাকার কথা, কারণ এই অ্যাকাউন্টটি অত্যন্ত সেন্সিটিভ এবং এর যারা অ্যাডমিন তারা অত্যন্ত বিশ্বস্ত হবার কথা, এবং এখানে যারা পোস্ট দেয় তারা তার অনুমোদন নিয়ে পোস্ট দেওয়ার কথা। এখন ধরা যাক এই পোস্টটা তার নয়, কিন্তু এই পোস্টের কোন অংশটুকু নিয়ে তার নিজের আপত্তি, এটাকে তিনি পরিষ্কার করেছেন। এই পোস্টে মানুষ রিয়াক্ট করেছে কিন্তু একটা গালি বা একটা বাজে অশালীন একটি শব্দের কারণে।
হুম।
তো বাকি যে কথাগুলি আছে তার সঙ্গে কি তিনি দ্বিমত পোষণ করেন? তিনি কি এটা ব্যাখ্যা করেছেন বা তার দল এটা ব্যাখ্যা করেছে? তারা শুধু বলেছে এটা হ্যাক হয়েছে এবং ওই অশালীন শব্দটা তারা ব্যবহার করে নাই, কিন্তু বাকি অংশটুকু যা লেখা আছে সেই অংশটুকুতে যে বক্তব্য, সেটা তো তিনি আল জাজিরাতেও দিয়েছেন, তার বিভিন্ন বক্তৃতার মধ্যে বলেছেন। তো ধরে নিলাম যে ওই গালিটুকু শুধু সঠিক নয়, কিন্তু বাকি যে অংশটুকু রয়েছে তার ব্যাপারে কি তারা দৃঢ়তার সঙ্গে বলতে পারেন যে ওই বক্তব্যটুকু তাদের নয়? সেটা তো তারা বলেন নাই। অতএব তারা কেবল একটি শব্দ নিয়েই তাদের হ্যাকিং এর বিষয়ে তারা বলার চেষ্টা করেছেন যে ওই শব্দটা তারা ব্যবহার করেন নাই বা তাদের আমির ব্যবহার করেন।
কিন্তু ডাক্তার আব্দুন নূর তুষার, আমি একটু মানে তর্কের খাতিরে এইভাবে বলি বা আরেকটু বোঝার খাতিরে আপনার কাছ থেকে আরেকটু জানতে চাই, মানে এমনটা তো হতেই পারে তার বক্তব্য, কিন্তু তিনি যেভাবে বলতে চান, যেভাবে উপস্থাপন করতে চান সেভাবে না করে অন্যভাবে উপস্থাপন করা, এটাও তো একটা মানে খুবই খারাপ কাজ, মানে এবং হ্যাকিং এর শিকার যদি হয়ে থাকেন।
এইবার আসেন প্রযুক্তিগতভাবে দেখি। অন্যভাবে উপস্থাপিত তো কিছু হয় নাই, কেননা ওইখানে যা বক্তব্য আছে তিনি প্রায় একই বক্তব্য, তিনি হুবহু প্রায় একই বক্তব্য, কিছুটা এদিক সেদিক কয়েকটা শব্দে তিনি আল জাজিরাতে এটা বলেছেন যে তাদের দল প্রিন্সিপাল হিসেবে বিশ্বাস করে যে নারীরা দলের সভাপতিও হতে পারবে না, এবং এটা যদি না হতে পারে আমরা পরিষ্কার বুঝি যে দেশের প্রধানমন্ত্রী কিংবা উচ্চতম যে পদগুলি রয়েছে বিভিন্ন সেক্টরে, সেখানে নারীদের নেতৃত্ব তারা সমর্থন।
আমার অনুষ্ঠানেও জামাতের আমির বলেছেন যে নারীরা শীর্ষ নেতৃত্বে যেতে পারবেন না, ইসলাম পারমিট করেন না।
হ্যাঁ, তো নারীর জন্য কোনো শীর্ষস্থান নাই, এটা তো তারা বিশ্বাস করেন। অতএব এই এক্স হ্যান্ডেলের বক্তব্যের মূল যে অংশ সেটা তো তারই বক্তব্য, শুধু গালিটা তার না, ঠিক আছে আমরা মেনে নিলাম, কারণ এরকম গালি তিনি দেন এটা আমরা মনে করতে চাই না, ধরে নেন। কিন্তু এটা হ্যাক হওয়ার যে কথাটি তারা বলেছেন এটা মেলে না কেন জানেন? এটা মেলে না, প্রথমত তারা বলেছে যে এটা হ্যাক করেছে সে হ্যাক করেছে কিন্তু পাসওয়ার্ড বদলায়নি, কিন্তু সে নিশ্চয়ই একটা সার্টিফাইড ডিভাইস অর্থাৎ অথেন্টিক ডিভাইস যেটা আগে লগ ইন করেছে এমন একটা ডিভাইস থেকে হ্যাক করে নাই। তাহলে যে ডিভাইসটা থেকে সে হ্যাক করেছে এই ডিভাইসটা তো অথেন্টিকেট করতে হয়। আপনি যদি এখন কোন একটা ডিভাইস দিয়ে অন্য কারো অ্যাকাউন্টে প্রবেশ করতে চান তাহলে নতুন ডিভাইস থেকে লগ ইন করার চেষ্টা করলেই তাকে বলা হবে যে আপনার আপনার ইমেইলে অথবা আপনার ফোন নাম্বারে অথবা আপনার পূর্ববর্তী কোনো ডিভাইস যেটা আপনি মূল ডিভাইস হিসেবে চিহ্নিত করে রেখেছেন সেইখানে মেসেজ যাবে।
নোটিফিকেশন।
এবং গেলেই কিন্তু হয় না, সাথে সাথে নিজের যে মোবাইল ফোন বা তার অ্যাডমিনদের যে ফোন যেটা দিয়ে অ্যাকাউন্টে রেজিস্টার করা আছে বা ল্যাপটপ বা যেখান থেকে এটি হয়েছে তার মূল অ্যাকাউন্টে রেজিস্টার, সেখানে কিন্তু একটা মেসেজ যাওয়ার কথা যেখানে জিজ্ঞেস করবে যে আপনি কি এইটা ব্যবহার করেন, আপনি কি লগ ইন করার চেষ্টা করছেন নাকি এটা অন্য কেউ। এবং তখন আপনি যদি বলেন যে এটা অন্য কেউ, সাথে সাথে কিন্তু এই অ্যাকাউন্টটা লক হয়ে যাবে অথবা যে লগ ইন করার চেষ্টা করছিল নতুন লগ ইনটা হবে না। এখন তাদের এইটা কি 2 ফ্যাক্টর 3 ফ্যাক্টর যে অথেন্টিকেশন থাকে, ভেরিফিকেশন থাকে, অথবা 2 স্টেপ 3 স্টেপ যে ভেরিফিকেশন থাকে, এইগুলা করা নাই? তাহলে তাদের কারো কাছে একটা নোটিফিকেশন যায় নাই, তাদের কারো কাছে একটা টেক্সট যায় নাই, SMS যায় নাই, কোনো ধরনের কিছু না জানিয়ে পাসওয়ার্ড বদল না করে একটা নতুন ডিভাইস থেকে শুধু পাসওয়ার্ড জানলে ঢোকা যায়? এটা আমার জানা নাই, এটা যারা IT বিশেষজ্ঞ তারা বলতে পারবেন। কিন্তু সাধারণভাবে আমরা যারা
জামাতের IT বিশেষজ্ঞ তারা কিন্তু একটা সংবাদ সম্মেলন করে বলছেন যে বঙ্গভবনের কোনো একটা ইমেইল থেকে এটি করা হয়েছে, তারা নাকি চিহ্নিতও করেছেন সেটা।
বঙ্গভবনের একটা ইমেল থেকে ম্যালওয়্যার ভেতরে আছে এরকম ইমেল, যেগুলোকে ফাইসিং ইমেল বলে বা ম্যালওয়্যার অ্যাটাচ ইমেল বলে, এরকম ইমেল এসেছে বলে তারা দাবি করেছেন।
হুম
তো বঙ্গভবনের এই মেইলটা থেকে এই মেইলটা যে এসেছে, এই মেইলটা থেকে ওপেন করেছে, ওপেন না করলে কিন্তু ম্যালওয়্যার কাজ করবে না। তো ধরা যাক ম্যালওয়্যার কাজ করতে শুরু করলো, এখন এই ম্যালওয়্যার যখন কাজ করবে সে ফাইসিং করে, ধরেন ওইখানে কি লগার আছে, কি লগার দিয়ে কি লগিং করে পাসওয়ার্ডটা জেনে ফেললো যে হ্যাক করতে চায়।
হুম
তারপর ওই পাসওয়ার্ডটা ব্যবহার করে সে যখন ঢোকার চেষ্টা করবে, সে তো ওই ডিভাইসটা ব্যবহার করে ঢুকছে না, তার নিজের ডিভাইস থেকে ঢুকছে, যেটা নতুন ডিভাইস, এবং লগ ইনের এলাকাটাও ভিন্ন।
হুম
তারা বলেছে এটা নাকি পাকিস্তান থেকে না কোথা থেকে হ্যাক করার চেষ্টা করা হয়েছে বা লগ ইন করা হয়েছে, এরকম কিছু একটা বলেছে। তো আমি যতটুকু ওই যে তার একটা ভিডিও দিয়েছে, সেই ভিডিওর মধ্যে যেটা বলেছে পুরোপুরি মনে নেই আমার।
হুম।
তো যেখান থেকে লগ ইন করা হোক, তাহলে তো ওই ডিভাইসটা তো ঢুকতে দিবে না সিস্টেম। ওই ডিভাইসটাকে আবার অথেন্টিকেট করতে হবে। ডিভাইসটাকে নিজের বলে চিহ্নিত না করলে ওই ডিভাইস থেকে ঢুকতে দিবে না। নতুন ডিভাইস ব্যবহার করলে নতুন ডিভাইসটাকেও মানে সার্টিফাই করিয়ে নিতে হয়, নতুন ডিভাইসটাকে অথেন্টিকেট করাতে হয়।
হুম। তারপরেও মানে আপনি একটা ব্যাখ্যা দিচ্ছেন, সেই ব্যাখ্যাটা তো খুবই ঠিক। কারণ কি মানে আমরা সাধারণ মানুষ হিসেবেও আমাদের কাছেও এরকম নোটিফিকেশন আসে যে আপনার অ্যাকাউন্টে ঢোকার চেষ্টা হচ্ছে, এখান থেকে আপনি কি পারমিট করেন কিনা, একদম এভাবে মিলে যায়। সবারই হয়তো এই অভিজ্ঞতা, অনেকেরই হয়তো আছে।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে,
কিন্তু তারপরেও আপনার কাছে আমি এই প্রশ্নটা করতে চাই, আপনার কাছে কি মনে হয়, আপনার কাছে আপনি বলছেন বিশ্বাসযোগ্য না, তারপরেও কত শতাংশ সম্ভাবনা থাকতে পারে বলে আপনার মনে হয় যে আসলেই অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে, আর কত শতাংশ মনে হয় হয় নাই?
এটা বিশ্বাসযোগ্য, এটা অতটুকুই বিশ্বাসযোগ্য যে তার অ্যাডমিনদের মধ্যে যদি কেউ বিশ্বাসঘাতকতা করে, অর্থাৎ তার যে অ্যাডমিন আছে সে অ্যাডমিনদের কেউ যদি একটা সার্টিফাইড ডিভাইস ব্যবহার করে এটা পোস্ট করে দিয়ে থাকে নিজের ইচ্ছা মতো, এইটা ছাড়া আর কোনোভাবে এটা হওয়া সম্ভব না।
হুম।
এক। দ্বিতীয়ত, যদি কেউ হ্যাক করে থাকে তাহলে আপনি হ্যাকারদের সম্পর্কে একটু ইমেলে গিয়ে বা একটু ইন্টারনেটে গিয়ে সার্চ করেন বা যে কোনো একটা ভালো বই পড়েন, তাহলে দেখবেন যে সেখানে পরিষ্কার আছে যে হ্যাকাররা প্রথমেই যেটা করে সেটা হচ্ছে অ্যাকাউন্টটা নিজের দখলে নিয়ে নেয়। এবং এই দখলে নেওয়ার জন্য সে অবশ্যই পাসওয়ার্ড বদল করে দিবে। সে যদি ঢুকতে পারে তাহলে সে পাসওয়ার্ড বদলাবে, এবং সেই পাসওয়ার্ড বদলে দিয়ে সে নতুন কোনো ডিভাইসকে অথেন্টিকেট করবে, নতুন কোনো জায়গাতে এই লগ ইনটাকে সরিয়ে নিয়ে যাবে যাতে মূল ব্যবহারকারী এটার মধ্যে ঢুকতে না পারে।
হুম।